এখানে নাকি বোমা বোমা বর্ষণ হবে তার জন্য। তখন প্রভুপাদ বলছেন যে আমরা হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, মানে সংকীর্তন করি, আমরা পালালে তো যদি মানে বোমা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে যদি বোমা বোমা পড়েও তাহলে আমরা উদ্ধার পেয়ে যাব, আর যদি না পড়ে তাহলে আমরা মানুষকে অভয় দান করতে পারবো।
হরি বল। হুম।
আপনি অভয়চরণ সিরিয়ালে দেখবেন তখন প্রভুপাদের সাথে ওই সন্ন্যাসীটাও অন্যান্য অনেক ভক্ত যোগদান করেছে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যদিও এটা সহজ নিয়ম, কিন্তু যখন অনেক কিছুতে আমাদের মনটা আচ্ছন্ন থাকে তখন এই সহজ সঠিক একটা ছোট্ট উপদেশ এটা আমাদের মনে থাকে না।
হুম।
হুম প্রভুপাদ বলতেন, প্রভুপাদ অন্যান্য ভক্তরা যখন রেগে যেতেন বা কিছু বলতো তখন বলতেন, জপ করো। তো প্রভুপাদ একবার ওনার যজ্ঞ অনুষ্ঠান করছেন, তো যজ্ঞের মধ্যে ফল লাগবে, এখন ভক্তদের বলছে ফল নিয়ে এসো, ভক্তরা এবং কেটে ফল নিয়ে এসেছে, তো যজ্ঞের মধ্যে কেটা ফলগুলো কি করবে, আরো রেগে গেছেন। তখন একজন মানে সাধারণ একজন ভক্ত মানে মাঝে মাঝে মন্দিরে আসে শুধু, উনি বলছেন প্রভুপাদ আপনি এত রেগে গেছেন কেন, হরে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন। তখন প্রভুপাদ মা জপের মালার ভিতর হাত ঢুকিয়ে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন। প্রভুপাদ অত্যন্ত একদম তো মহান ব্যক্তিকে চেনা যায় যখন ওনাকে কেউ ছোট্ট একটা উপদেশ দেয়, উপদেশ দেয় যথা উপযুক্ত হয় তখন তিনি এটা গ্রহণ করেন। হ্যাঁ, যেটা ধ্রুব মহারাজের ক্ষেত্রে দেখা গেছে, যেটা শ্রীল প্রভুপাদের দেখা গেছে। তো সেজন্য আমাদের যা কিছু হোক না কেন অন্তত হরেকৃষ্ণ মহামন্ত্রের প্রতি যেন আমাদের ভরসাটা থাকে। এই জন্য প্রভুপাদ এখানে অনেক সুন্দর করে লিখেছেন। হ্যাঁ, যখন এই ধরনের মায়াবী শক্তি কাজ করবে তখন যেন আমরা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
রাম রাম হরে হরে।
হরে। তো আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের ষোলো মালা জপ করতে কত কঠিন। আমাদের গুরুবর্গরা, আমাদের গুরু মহারাজ বলছিলেন যখন ওনাকে আইসিইউ তে ভর্তি করা হচ্ছিল, যখন ওনার মানে কি দুই হাজার কত সালে, আট সালে না, যখন ওনাকে ওনার সেন্সে ফিরে আসেনি, কিন্তু ওনার হাতটা নড়তেছে, মানে আঙ্গুল নড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ভক্তরা বুঝতে পারছে গুরু মহারাজ কি চাইছেন, যখন মানে কি মানে কি কাউন্টার চাইছেন।
জপ। জপের। হ্যাঁ হ্যাঁ, জপের।
তখন পরবর্তী যখন ওনাকে কাউন্টার দেখা যায়, তখন কাউন্টারে ক্লিক করছেন, কিন্তু যখন মেডিকেলের যা স্টাফেরা আসে ওনারা দেখে চেক করে দেখছে ওনার মধ্যে কোনো সেন্স নেই, কিন্তু উনি কি করছেন, ক্লিক করছেন।
হরি
তো এটা ওরা অদ্ভুত অবাক হয়ে গেছেন যে ব্যক্তির কোনো সেন্স নেই, তিনি কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, ঠিক আছে, কিভাবে কাউন্টারে ক্লিক করছেন।
হ্যাঁ, কিন্তু হরিনাম।
তো এই হচ্ছে বর্তমান, এবং এটা হচ্ছে শুধু আগের কথা না, পুরাণিক কথা না, এই যে ধ্রুব মহারাজের কথা, এটা বহু বছর আগের, কিন্তু বর্তমান সময়ে এই ধরনের অনেক প্রমাণ আমাদের সামনে আছে, প্রভুপাদের, গুরুবর্গদের, তাই না?
আর যখন
তো মহারাজের মহারাজের একটা আমি ব্যাস পূজায় শুনছিলাম, মহারাজকে একজন বলেছিলেন যে আমি ষোলো মালা নিয়মিত জপ করতে পারি না। তখন মহারাজের শিষ্য, তখন মহারাজ উত্তর দিচ্ছেন যে আমি এত দু হাজার আট সাল থেকে অসুস্থ, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো মানে আমার যে জপ আমি সেটা কখনো মিস করিনি। ষোলো মালা তো আমি জপ করি এবং তার বেশি জপ করি। এবং উনি ডান হাতে জপ করতে পারেন না, উনি বলছেন আমি বাঁ হাতে জপ করি, কিন্তু উনি প্রত্যেকদিন ষোলো মালা জপ করেন এবং তার থেকে বেশি জপ করেন। মহারাজ এটা মহারাজ।
গুরু মহারাজ তো প্রথম দিকে জবগুলো কেমন করে করতেন, যখন উনি ব্যায়াম করতেন তখন জবগুলো কাউন্ট করতেন, প্রসাদ যখন পেতেন একবার প্রসাদ পেতে একবার হরকৃষ্ণ মহামন্ত্র জপ করতেন, কাউকে আশীর্বাদ দিচ্ছেন একবার হরকৃষ্ণ মহামন্ত্র জপ করতেন। এভাবে উনি প্রচুর পরিমাণ মানে কি জপ। হ্যাঁ মাতাজি কিছু বলতে চাইছেন? প্রিয়া মাতাজি?
না প্রভু, আপনি বলার শেষে বলবো।
না বলুন।
না প্রভু, শুনতে ইচ্ছে করছে, পরে বলবো।
তো আমাদের এটাই আমাদের মানে কি আহ চিন্তা করতে হবে যে আমরা যেন যখন আমাদের বিপদ আসবে, যে কিছু আসুক না কেন, আমরা যেন হরকৃষ্ণ মহামন্ত্র জপ করতে যেন ভুলে না যাই, ওটা যেন আশ্রয় থাকে। নাম আশ্রয়ে থাকহ কি আপন কাজে, যে নামকে যেন অবলম্বন করে, নামকে আশ্রয় করে যেন থাকি। তো আমরা এই অধ্যায়টা শেষ হয়েছে, পরবর্তী দেখবো যে উনি যখন এই নামের আশ্রয় নাম স্মরণ করলেন তখন কি হলো, তখন সমস্ত মায়াবী শক্তি আর থাকতে পারলো না। আর একটা বিষয় হচ্ছে ওই যে শিক্ষা অষ্টকমের দ্বিতীয় শ্লোকে বলা হচ্ছে নাম নাম কারী বহুদা নিজ সর্বশক্তি তত্ত্বার্পিত। ভগবানের চেয়ে ভগবানের নামটা আরো বেশি শক্তিশালী। কিভাবে? আপনারা ব্যাংকে অনেকে টাকা আছে, আপনি যদি ব্যাংকে গিয়ে বলেন যে আমাকে এক লক্ষ টাকা দেন, হ্যাঁ আপনাকে টাকা দিবে কিনা সন্দেহ। কিন্তু যখন আপনার সাইন করা চেক নিয়ে যাবে কেউ, আপনি না গেলেও হবে, যে কেউ চেক নিয়ে যাবে, আপনার সাইন করা আপনার অ্যাকাউন্ট থেকে টাকা দিবে। কিন্তু তাহলে আপনি যেখানে গিয়ে কাজ হচ্ছে না, সেখানে আপনার সাইনটা কত দ্রুত কাজ হচ্ছে।
নাম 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 নামে কাজ হচ্ছে।
সেজন্য ভগবানের চেয়ে ভগবানের নাম হচ্ছে অত্যন্ত শক্তিশালী। আরো একটা লীলা, রাম যখন হনুমান আহ ভগবানের রাম নাম লিখে পাথরগুলো ভাসাচ্ছে সমুদ্রে, তখন ভেসে যাচ্ছে। তখন রামচন্দ্র চিন্তা করছে, আরে আমার নাম লিখছে ভেসে যাচ্ছে, তাহলে আমি একটা পাথর ফেলে দেখি। তখন উনি একটা পাথর ফেলে দিল, টুপ করে ডুবে গেল।
ডুবে গেছে, সেটা ভাসেনি।
তখন হ্যাঁ তখন হনুমান হাসতে শুরু করলো।
হ্যাঁ,
তখন হনুমান রামচন্দ্র জিজ্ঞেস করলেন যে তুমি হাসলে কেন?
হাসলে হাসলে কেন?
যে তখন হনুমান বলে যে প্রভু আপনি যদি কাউকে ফেলে দেন তাহলে কি ও কি আর বাঁচবে? ও তো এমনি ডুবে মরবে। হ্যাঁ, তো বিশেষত্বটা কি, ভগবানের চেয়েও ভগবানের নাম লেখার কারণে নাম এটা বেশি আছে। তো তদনুরূপ ভাবে আমাদের মানে কি ভগবানের চেয়েও কলিযুগে সবচেয়ে সর্বশক্তি দিয়ে আহ আহ, নামকে প্রেরণ করা হয়েছে।
হুম।
তো এই নামকে যেন আমরা কি অবলম্বন করতে থাকি, অবলম্বন করতে থাকি, ঠিক না?
ভগবানই তো বলেছেন আমার হতে আমার নাম বড়। ভ- হ্যাঁ, ভগবানই তো বলেছেন আম- আমার হতে আমার নাম বড়।
আমি
নাম হতে।
রিসেন্টলি একটা ঘটনা ঘটনা দেখতে পাচ্ছি, বেশি শোনা যাচ্ছে, সেটা হচ্ছে একজন র্যাবের একজন এএসপি, উনি মা এবং বউয়ের মধ্যে ঝগড়ার মাঝখানে নিজে নিজে গুলি করে মারা গেছে। হ্যাঁ, আলোচিত ঘটনা একদম বাংলাদেশের। তো আসলে পারিবারিকভাবে কোনো না কোনো সমস্যা সব সময় কারো না কারো ফ্যামিলিতে কিছু না কিছু সমস্যা থাকবেই, সমস্যা মুক্ত কেউ থাকবে না। তো উনি যদি জানতো যে হরেকৃষ্ণ মন্ত্র মহামন্ত্র জপ করা জীবনের একমাত্র লক্ষ্য, তাহলে তো ওই ধরনের পিস্তল দিয়ে উনি নিজের জীবনটা নিজে কি করতো না, ঠিক না? তো আমাদেরও অন্ততপক্ষে কৃষ্ণ ভক্তিতে হ্যাঁ প্রচার করে করতে হবে।
শেষ করতে
হরি বল, প্রচার করতে হবে যাতে এই ধরনের ঘটনাগুলো যেন কি না হয়, যদিও ঘটবে যেন হ্যাঁ অনেক অনেকাংশে কমে আসে।
পুনঃ- পুনরাবৃত্তি না হয়।
তাহলে কতটা জরুরি আমাদের সবখানে যে এত বড় র্যাব যে সুরক্ষা দান করবে, তার সুরক্ষা কে দিবে, ঠিক না? তাই কৃষ্ণ ভক্তিটা বলাটা, প্রচার করাটা, আরেকজনের কাছে যাওয়াটা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ।
হরে কৃষ্ণ, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম।
তো সেজন্য আমাদের নিজেকেও সেটা জানতে হবে, অন্যদেরকেও এই এই সুযোগটা দান
জানাতে জানা- জানাতে জানাতে হবে।
হ্যাঁ, দান করতে হবে। সেজন্য আমাদেরও কি করতে হবে, প্রচার করতে হবে। আসলে গত সপ্তাহ মাতাজি আপনারটা আমি শুনি, তারপর আবার বলবো আপনি কি বলতে চাইছেন।
না প্রভু, এটা শেষে বললে ভালো হবে। আমি সমসাময়িক একটা বিষয় নিয়ে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম আর কি, সেটা হচ্ছে ওই যে মানে এখানে তো আমাদের সবাই আমরা ভক্তরা আছি, তো ওই ওই যে কেসে যেটা রায় হলো আর কি, তো আমাদের এটা কিভাবে দেখা উচিত সেটা একটু জানতে চাচ্ছিলাম আপনার।
হ্যাঁ, আহ, এখন যদি আপনি চিন্তা করে দেখেন যে আহ, পৃথু মহারাজ আর ধ্রুব মহারাজ, সরি পৃথু মহারাজ আর ইন্দ্র, তাই না? তারপর যদি ধরেন বৃত্তাসুর আর ইন্দ্র, কোন সময় দেখা দেখাতে বৃত্তাসুর কি হয়ে গেল, পরাজিত হয়ে গেল। কিন্তু বৃত্তাসুর পরাজয়টাকে পরাজয় না, উনি মানিত।
না, না,
তো আপাত দেশে আসলে স্পিরিচুয়াল বিষয়গুলো জাগতিক কেউ বিচার করে শেষ করতে পারবে না, ঠিক না? তো আমাদের দেখা উচিত যে হ্যাঁ, ঠিক আছে, একটা ম্যানেজারিয়াল একটা রোল আছে, সেটা ম্যানেজারিয়াল ভাবে ফাইট করবে, ঠিক আছে, ওটার জন্য আমাদের অত বিচলিত হওয়া উচিত না।
হুম,
হ্যাঁ নিশ্চয় প্র- আহ, প্রভুপাদের কৃষ্ণের অন্য- অন্য- অনেক পরিকল্পনা আছে, কি হবে সেটা আমরা কেউ জানি না, এন্ডিংটা তো আমরা জানি না।
সেটাই।
আর মহারাজ বলেছিলেন গত সপ এই সপ্তাহের আগের সপ্তাহে আমি মায়াপুরে ছিলাম, গুরু মহারাজ তখন বলছিলেন ওখানে যে সকলে প্রার্থনা করবেন এতবার, হ্যাঁ এক- এ- নৃসিংহদেবের স্তব করবে যাতে আমরা জিতে যাই।
হরি বল, হরি বল।
তো আমার আমার যে আহ, ইয়াটা সেটা হচ্ছে কৃষ্ণের একটা মহা পরিকল্পনা আছে নিশ্চয়ই। তিনি হয়তো এটাকে আরো দীর্ঘ নিয়ে যেতে চান। আর আর এটাও মনে হয় যে না, ও সাময়িকভাবে ওনাকে জয় করে দিয়ে হয়তো হয়তো হতেও পারে আবার ইসকনের দিকে ব্যাকও করতে পারে, জানি না কি হতে পারে, কি হবে ভবিষ্যতে। তো ওটা ওটা
উনি প্রভু অনেক অপরাধমূলক কথা বলছেন। আমি কোনোদিন ওনার কোনো পাঠ শুনি নাই, কোনো কথা শুনি নাই, কোনো আগ্রহ ফিল করি নাই, কিন্তু এটা রায়ের পরে হঠাৎ করে আমার মনে হচ্ছে দেখি কি বলছে একটু শুনি। তো উনি একদম চরম অপরাধমূলক কথা বলছেন যে আপনি এখন যেটা বলছেন যে ফিরে আসা, আমার মনে হচ্ছে এটা উনি মানে একদম আরো যা সম্ভাবনা ছিল সেটা একদম উনি শেষ করে দিচ্ছেন, এরকম ভাবে উনি অপরাধমূলক কথা বলছেন।
আহ, এখন অপেক্ষা করতে হবে, দেখতে হবে কি পর- পরিস্থিতি কি হয়। আমার যুধিষ্ঠির প্রভু যে প্র- যে লেখাটা লিখেছে, উনি বলছেন আমরা আরো আবার কি আমরা হতাশা হতাশগ্রস্ত, কিন্তু আমরা আবারও কি মহামান্য আদালতের কাছে আমরা আস্থাশীল, আমরা আবার আমাদের আইনজীবীরা আবারও ফাইট করবে এ সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। তো যা এটা- যেটা আইনি বিষয় আছে সেটা আইনি বিষয় হোক। আজকে গুরু মহারাজ তো ওই বিষয়ে কিছুই বললেন না। হ্যাঁ, কোনো ইয়ে করলেন না।
কিছুই বলেন না। হ্যাঁ।
তো ও- ওই যে মধু পণ্ডিত উনি বলছেন যে প্রভুপাদ জিতে গেছেন। তো যদি প্রভুপাদ আহ, ওনার কথা অনুসারে যদি মানে নেয় যে প্রভুপাদ জিতে গেছেন, তাহলে গুরুবর্গরা কি চাইবেন? ওনারা চাইবেন যে প্রভুপাদ জি- প্রভুপাদের জিতুক। এখন প্রভুপাদ তো অলরেডি ওনার দিব্য সংগঠন কিভাবে চালাবেন প্রভুপাদে জানেন, প্রভুপাদের দিব্য আশীর্বাদ এখানে বর্ষিত আছেন। নিশ্চয়ই একটা মহৎ পরিকল্পনা প্রভুপাদ কৃষ্ণের আছে। তো আমরা ওইটা পর্যন্ত অপেক্ষা করব। ঠিক আছে।
ঠিক আছে।
তো আর আরেকটা জিনিস গুরু মহারাজ এখন সবচেয়ে বেশি প্রমোট করছেন, সেটা হচ্ছে যে দীঘা, দীঘাতে জগন্নাথ মন্দির আছে। আমি দেখলাম যে অনেক বেশি বলছেন যে গুরু মহারাজ যে আহ, প্রভুপাদ বলছিলেন যে জগন্নাথ পুরীতে যেন বিদেশি ভক্তরা যাতে ঢুকতে পারে, দর্শন করতে পারে।
হুম হুম।
তো গুরু মহারাজ বলছেন যে আহ, এখন বিদেশি ভক্তরা তো সেটা পাচ্ছে না। শঙ্করাচার্য নামে একজন ব্যক্তি মনে হয়, শঙ্করাচার্যের কেউ আহ, পরম্পরায় উনি ওইটা অ্যালাউ করছেন না। তো বলছেন আমরা যা শুধু সেবা চাইছি, সরি দর্শন চাইছি, কিন্তু জগন্নাথ আমাদেরকে আবার সেবা পর্যন্ত দিয়ে দিয়েছে।
হুম।
তো আমাদের যখন আ- এবার আমরা আমি আমরা মায়াপুর গিয়েছিলাম গুরু মহারাজের সাথে, একদম পুরো একদিন মিটিং ছিল আমাদের। বাংলাদেশের সমস্ত বিষয়গুলো কি কি হবে গুরু মহারাজ গাইডলাইন আহ দিচ্ছিলেন একদিনে। তখন আমাদের বললেন যে তোমরা দীঘাতে গিয়ে ঘুরে আসো। তখন আমাদের প্রায় দুইবার দুইটা গাড়ি করে ভক্তর সাথে গিয়েছিলাম। তো আমরা দেখলাম যে জগন্নাথ পুরীতে হয়তো সেই সুযোগটা হয় না, আমাদের একদম গর্ভ মন্দিরে নিয়ে গেছেন। গর্ভ মন্দিরে আমাদের পরম্পরা আছে, শ্রীল প্রভুপাদ আছেন, আর ভক্তরা নিয়মিতভাবে সেবা করছেন ওখানে। আহ, তারপর ভক্তদের জন্য থাকার জন্য আটটা রুম দিয়েছেন।
আহ, থাকতে পারেন, ওখানে সেবা করতে পারেন। তো আমরাও যখন দেখি সেখানে প্রসাদ দেওয়া হয়েছে, থাকতে দেওয়া হয়েছে। গুরু মহারাজ আজকে বলছিলেন যারা বিদেশি ভক্ত তাদের জন্য এসি রুম দিবে। তো আমরা যে রুমে বসে সেটা এসি রুম ছিল। আহ বিশেষ করে যে চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী গেলে যে ঘরগুলোতে থাকেন সেই ধরনের ঘর রুমগুলো করা হয়েছে। তো এখনো পর্যন্ত অলরেডি বুক ডিস্ট্রিবিউশন আর প্রসাদ বিতরণ এবং কীর্তন এগুলো এখনো চালু হয়নি, আস্তে আস্তে চালু হবে। অনেক ভক্ত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হচ্ছে, বিশাল মন্দির। তো আপনারা যখন কখনো যাবেন, ইন্ডিয়াতে যাবেন, দীঘা হচ্ছে কলকাতা থেকে তিন ঘন্টা লাগবে সময়, মায়াপুরে যেতে থেকে যেতে লাগবে ছ ঘন্টা লাগবে, ঠিক আছে, যেতে পারেন। আহ, কল- মানে পুরী মন্দিরের থেকে অল্প একটু ডিস্টেন্স, মানে কি তফাৎ আছে নির্মাণগত ভাবে, ঠিক আছে। সেই একই কাঠ দিয়ে, যে নিম কাঠ দিয়ে আহ জগন্নাথকে তৈরি করা হয়েছে, সেম নিম কাঠ দিয়ে কি জগন ইয়ে ইয়াকে করা হয়েছে, এই জগন্নাথ নির্মাণ করা হয়েছে।
জগন্নাথ।
অতীব সুন্দর, জায়গাটা বিশাল। আসলে একজন রাষ্ট্রপ্রধান মানে কি রাজ রাজ্যের যে মুখ্য ব্যক্তি যে এই ধরনের কাজ করেছে, এটা অত্যন্ত অন্য কিছু হোক না হোক অন্তত একটা ভালো কাজ করেছে। এবং গুরু মহারাজ অনেক খুশি, অনেক খুশি। আমি দেখলাম অনেকগুলো প্রবচনে সেই কথাটাই বলছেন, প্রমোট করছেন, তোমরা যাও, তোমরা যাও। আমরা গিয়েছি, আমাদেরকে বিশাল অভ্যর্থনা আমাদের, আহ, আহ, কারণ গাড়িগুলো ভিতরে ঢুকতে দেয় না, আমাদের গাড়িগুলোকে একদম ওপেন।
মহারাজ তো গেছেন ওখানে।
আমরা যে কোনো জায়গায় যে কোনো দিকে, ইসকনের জন্য কোনো রুল নাই, সব রুল হচ্ছে অন্যদের জন্য, ইসকনের জন্য একদম ফ্রি।
হরি বল হরি বল।
তো এটা একটা ভালো একটা জিনিস।
হুম।
মমতা মাতাজি গুরু মহারাজের চরণ স্পর্শ করেছিলেন একটা রথে, এই জন্য ওনার এত সেবা করার সুযোগ দিচ্ছে জগন্নাথ।
প্রতিটা প্রতিটি রথেই তো করেন উনি, প্রতিটি রথে যান, প্রতিটি রথে গুরু মহারাজকে পা স্পর্শ করেন, আশীর্বাদ নেন।
হ্যাঁ।
যাই হোক, আজকেও গুরু মহারাজ বলছিলেন যে একটা বলছিলেন যে প্রভুপাদের মায়াপুর দর্শন করার জন্য প্রভুপাদকে ওরা বিভিন্নভাবে ইয়া করছে, প্রমোট করছেন, আপনারা যান দর্শন করেন। তো বলতে ওরা রাজনীতিক বিভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু অন্ততপক্ষে প্রভুপাদকে তো ওরা হাইলাইট করছেন, এটা হয়তো বিশেষ বিশেষ কারণে। তো যাই হোক, তো
প্রভু হরে কৃষ্ণ। প্রভু
হ্যাঁ প্রভু।
এই মানে বিজেপি বা মোদী সরকারের এটাতে কি প্রতিক্রিয়া যে মমতা ব্যানার্জি যে গুরু মহারাজের পাদ স্পর্শ করতেছেন বা ইসকনের জন্য এত কিছু করতেছেন, মানে ওনাদের প্রতিক্রিয়াটা কি?
না, এটা এ- এটা ইসকন বিজেপি ওনারাও তো আসলে মোদিও হচ্ছে অনেক কি আছে, ধর্মের প্রতি টান আছে। আসলে ওটার রাজনৈতিক একটা ইস্যু আমার কাছে মনে হয়েছে, যেমন মোদি যেমন রাম মন্দির তৈরি করলেন, এই জন্য মমতা বলতে আমিও একটা কিছু করি, তো ইনিও ইনিও একটা জগন্নাথ মন্দির তৈরি করলেন।
হ্যাঁ।
তো যে- ওনারা যত কম্পিটিশন করবে, ভগবান আমাদের জন্য, ভক্তদের জন্য তত লাভ। রাম মন্দির হলো আমরা যাবো, জগন্নাথ মন্দির হলো যাবো।
<laughs>
আবার যোগী যদি মনে করে যে আমি আরেকটা কিছু করব, কৃষ্ণ বিশাল করে একটা কৃষ্ণ মন্দির করব, তাহলে সেটাও লাভ।
হুম।
তো লাভে লাভ ভক্তদের জন্য। তো এখন একটা সুবর্ণ সু- সু- যুগ চলছে, ঠিক আছে।
ও মোদী সরকার।
তো পুরো দায়িত্ব দেয় নাই, কিন্তু মমতা তো পুরো দায়িত্ব ইসকনকে দিবে।
না, ইসকনকে দায়িত্ব দিয়েছে শুধু সেবা অর্চনার জন্য, হুন্ডি টাকা পয়সা ম্যানেজমেন্ট, টাকা পয়সা কেউ কি ইয়া করা যাবে না। ভক্তদের টাকা দিবে, খাওয়ার ব্যবস্থা করে দিবে, সব ম্যানেজমেন্ট করবে, সব টাকা ওনারা দিবে, কিন্তু ম্যানেজমেন্ট সাইডটা সরকারের, শুধুমাত্র ভক্তরা সেবা করতে পারবে। ঠিক আছে, এতটুকু সেবা, এতটুকু যথেষ্ট। গুরু মহারাজ বলছে আমি দর্শন করতে চেয়েছি আর আমরা এখন সেবা পেয়ে গেছি, আমি অনেক খুশি। তো অনেক আমি দেখলাম যে গুরু মহারাজের অবশ্য আমি প্রভুপাদের এই একটা আদেশ শুধুমাত্র কি করতে পারিনি, আর সবগুলো ফুলফিল হয়েছে। তো দেখছি আমার গুরু মহারাজ অনেক খুশি, প্রতিটি লেকচারে প্রতিটি ভক্তকে বলছেন শুধুমাত্র ওই বিষয়ে। তো আপনারাও যখন ইন্ডিয়াতে যাবেন তখন এই দীঘাতে যাবেন। দীঘা এক এক ধরনের যে কক্সবাজারের মধ্যে সমুদ্র সৈকত আছে, পাশাপাশি জগন্নাথের বিশাল মন্দির আছে, বিশাল এরিয়া নিয়ে। ঠিক আছে, রথযাত্রা হবে সেখানে। তো আসলে এটা রথযাত্রার দিন উদ্বোধন হতো, কিন্তু ইসকনের ভক্তরা তো রথযাত্রার দিন সবচেয়ে ব্যস্ত থাকে, তাই জন্য অক্ষয় তৃতীয়া দিনে এটা উদ্বোধন করা হয়েছে, যাতে সব ভক্ত থাকতে পারে। ঠিক আছে, জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, পরমাত্মা গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি।
জয় জয় প্রভু হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ কৃষ্ণ মাতাজি,
প্রভু, ওই যে আপনি অ্যাসেসমেন্ট হোমওয়ার্ক সম্পর্কে কি বলতে চাইছিলেন একটু?
অ্যাসাইনমেন্ট আমরা একটা করেছিলাম কিনা? না করি নাই,
দুইটা দিছিলেন, দুইটা দিছিলেন।
দুটো দিলাম,
হ্যাঁ, আর একটা হোমওয়ার্ক।
আমি তো ভুলে গেছি। আর তাহলে একটা অ্যাসাইনমেন্ট আগামী সপ্তাহে করাবো, এখন নাই।
প্রভু
ঠিক আছে,
প্রভু অ্যাসাইনমেন্ট দিছিলেন, একটা হচ্ছে আহ, ব্যক্তিগত প্রয়োগ, আর একটা হচ্ছে প্রভুপাদের মুড অ্যান্ড মিশন, আর একটা হোমওয়ার্ক।
একটা হচ্ছে মুড এন্ড মিশন, আর একটা কি
ইয়ে পার্সোনাল প্রয়োগ।
Personal application. আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো আপনি আলোচনা করছিলেন না প্রভু, আর একটা হোমওয়ার্ক দিয়েছিলেন।
কি হোমওয়ার্ক
প্রভু বলবো প্রশ্নটা?
বলে ফেলুন।
হ্যাঁ বলছি প্রভু, বের করি বলছি। প্রভু, হোমওয়ার্কটা ছিল হচ্ছে পার্সোনালি আপনি ভগবানের কোন বিশেষ রূপের প্রতি আকৃষ্ট, কারা কারা আছেন অলরেডি ভগবানের সেই রূপকে আপনার হৃদয়ে সেভ করে রেখেছেন। আপনি যখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, জপের সাথে সাথে আপনি ভগবানের কোন রূপকে আপনার হৃদয়ে ধারণ করেন, এটা ছিল হোমওয়ার্ক।
বুঝি না মাঝে, আবার আরেকটু বলবেন?
আর
আবার একটু বলবেন কি বলছিলেন?
হোমওয়ার্কটা হোমওয়ার্কটা প্রভু, এই হোমওয়ার্কটা আবার বলবো কিনা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলছি। প্রশ্নটা হচ্ছে যে মানে ব্যক্তিগত প্রয়োগ আর কি, পার্সোনালি আপনি ভগবানের কোন বিশেষ রূপের প্রতি আকৃষ্ট, কারা কারা আছেন অলরেডি ভগবানের সেই রূপকে আপনার হৃদয়ে সেভ করে ফেলেছেন?
আচ্ছা,
আপনি যখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন, জপের সাথে সাথে আপনি ভগবানের কোন রূপকে আপনার হৃদয়ে ধারণ করেন? এটা ছিল হোমওয়ার্ক।
তো উত্তর পেয়ে গেছেন আপনি?
মোটামুটি আপনি আলোচনা করেছিলেন তো। আর
আলোচনা করলে তো হবে না, এক একজন এক এক রূপের প্রতি আকৃষ্ট, কেউ হয়তো ওখানে মানে কি আকৃষ্ট না, সবার প্রতি আকৃষ্ট।
যাই হোক, মানে আমি বলেছিলাম আমি রাধা মাধবের ইয়েতে আকৃষ্ট, সে ব্যাপারেই একটু আলোচনা করেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আর আর ছিল আপনার ওই প্রভুপাদের মুড এন্ড মিশন, আর হচ্ছে পার্সোনাল অ্যাপ্লিকেশন, ওই অষ্টম অধ্যায়ে দুটো অ্যাসাইনমেন্ট ছিল।
ঠিক আছে, আগামী সপ্তাহে ওটা নিয়ে আলোচনা করবো, কেমন? হরে কৃষ্ণ। এখন নয়টা বেজে গেছে অলরেডি। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরি বল। বৈষ্ণবেভ্যো নমো নমঃ।